আপনি চাইলে এইচপিএল দিয়ে সুন্দর করে আপনার কিচেন সাজিয়ে সেটার ভিতরে এক্সেসরি সহকারে তাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো তো সম্পূর্ণ আধুনিক।
গর্জিয়াস কালার আছে, সম্পূর্ণ আধুনিক ভাইয়া, সম্পূর্ণ আধুনিক, কোনো ধরনের মানে নষ্ট হওয়ার কিছু নাই জিনিসটার ভিতরে। আধুনিক যুগে যত ধরনের সিঙ্ক আছে সকল সিঙ্ক কিন্তু আপনারা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। নর্মাল সিঙ্কগুলো আঠারো বত্রিশ, আঠারো ছত্রিশ, আঠারো চব্বিশ, মিনিমাম সাকশন পাওয়ার আপনার তিন হাজার টাকা থেকে শুরু করে আমরা সাড়ে চার হাজার পাঁচ হাজার পর্যন্ত সাকশন পাওয়ারের হুড আছে। চুলা আমাদের কাছে হিউজ কালেকশন আছে, এরকম ভার্টিস প্যানেল আছে, ফ্রাঙ্কো আছে, অ্যারিস্টন ইটালির আছে।
এই যে যে কিচেন আপনারা ক্যাবিনেটগুলো করে দেন, এর পাশাপাশি এই ক্যাবিনেটের জন্য প্রচুর এক্সেসরিজ দরকার হয়, সেগুলো তো আপনার কাছে রয়েছে।
জি, সকল ধরনের এক্সেসরিজ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে এলিভেটর বাস্কেট প্রয়োজন একটা হুডের পাশে, মানে একটা কিচেন সাজাতে যা যা লাগে আপনার।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। অফারের ছড়াছড়ি রয়েছে আজকের ভিডিওতে। যারা কিচেন এক্সেসরিজ নিতে চান থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন। যারা কিচেন হুড, কিচেন সিঙ্ক এবং চুলা মানে গ্যাস বার্নারগুলো নিতে চান গ্যাস সাশ্রয়ী, আজকের ভিডিও থেকে পাবেন। এবং সবচাইতে মজার ব্যাপার, এই একই প্রতিষ্ঠান থেকে আপনারা কিন্তু আপনাদের কিচেন চাইলে হোম ডেকোরেট করে নিতে পারবেন। তারা কিন্তু নিজেরাই আসলে ইন্টেরিয়র ডেকোরেশন করে থাকেন। আপনি চাইলে এইচপিএল দিয়ে সুন্দর করে আপনার কিচেন সাজিয়ে সেটার ভিতরে এক্সেসরি সহকারে তাদের কাছ থেকে নিতে পারবেন। ইম্পোর্টেড প্রোডাক্ট নিয়ে কিন্তু কাজ করেন আইএইচপি। আমরা কিন্তু সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো, বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, আপনারা আসলে কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করেন?
ভাই আমরা আসলে মূলত কিচেন হোম হোম অ্যাপ্লায়েন্স নিয়ে কাজ করে থাকি। আপনি একটা কিচেন সাজাতে যা যা প্রয়োজন, আপনার একটা কিচেন একটা স্পেস যখন আপনি আমাকে দিয়ে দিবেন, ওখানে ইন্টেরিয়র থেকে শুরু করে হুড, চুলা, কিচেন অ্যাক্সেসরিজ, কিচেন সিঙ্ক, যা প্রয়োজন একটা কিচেন সাজাতে সকল ধরনের প্রোডাক্টস নিয়ে আমরা আইএইচপি কাজ করে থাকি।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা। তো আপনারা এই যে কিচেনগুলো যে ডেকোরেশন করে দেন, সে ডেকোরেশন করার পর কেউ যদি আপনাদের কাছ থেকে এক্সেসরিজগুলো নিতে চায় সেগুলো তো পাবে।
জি হুম, সেগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, ওগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, সরাসরি ইম্পোর্টেড প্রোডাক্ট ভাইয়া, best quality, hundred percent best quality product.
এগুলো কি সরাসরি ইম্পোর্টেড প্রোডাক্ট? তার মানে একদম বেস্ট কোয়ালিটির।
আমরা কখনোই প্রোডাক্ট নিয়ে কম্প্রোমাইজ করি না। আপনি দুই টাকা বেশি দিয়ে প্রোডাক্ট কিনেন, ভালো মানের প্রোডাক্টটা কিনেন।
আচ্ছা, এক্স্যাক্টলি।
জি
তো আমরা কিন্তু ক্যাবিনেট দেখাবো, এর আগে আমরা সর্বপ্রথম দেখাবো সিঙ্ক, হুড এবং চুলার কালেকশন।
জি।
ভাইয়া, তো সিঙ্ক নিয়ে আমরা একটু বিস্তারিত জানতে চাই, কি কি ধরনের সিঙ্ক আছে?
আর এখানে এখন বর্তমানে এখন কিন্তু ট্রেন্ডিং আছে সেভেন পিয়ানো, ফাইভ পিয়ানো। হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের যেটা আছে এটা Ariston Italy seven piano sink, যেটা আপনার দুবাই অ্যাসেম্বল ইটালির প্রোডাক্ট।
আচ্ছা, আমরা এই দিকটা থেকে শুরু করি নাকি? আচ্ছা,
অ্যারিস্টন ব্র্যান্ড সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই ভাইয়া, সবাই জানে।
হুম হুম হুম
দুবাই অ্যাসেম্বল সেভেন পিয়ানো। তারপরে পাশে যেটা আছে এটা আপনার বোস ব্র্যান্ডের, আপনার মনে করেন বোসের যে ব্র্যান্ড পপুলার একটি ব্র্যান্ড বোস, হ্যাঁ এটা আপনার সেভেন পিয়ানো, এটাও দুবাই অ্যাসেম্বল আমাদের।
আচ্ছা, হুম হুম
তারপরে কিন্তু এখানে একটা গর্জিয়াস কালার আছে, সম্পূর্ণ আধুনিক ভাইয়া, সম্পূর্ণ আধুনিক, কোনো ধরনের মানে নষ্ট হওয়ার কিছু নাই জিনিসটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এইগুলো তো সম্পূর্ণ আধুনিক।
সব থেকে বড় ফ্যাসিলিটি হচ্ছে এটা।
এক্স্যাক্টলি।
আপনি যে অনেকে মনে করেন যে এটা নষ্ট হবে, নষ্ট হওয়ার কিছু নেই।
হুম হুম আচ্ছা, এবং বাজারে যেটা নতুন আসছে একদম, হোয়াইট কালারের ভিতরে,
আপনি একটা জি, হোয়াইট কালারের ভিতরে যে একটা আছে আপনার এখানে, এটা আপনি দেখা যাচ্ছে অনেকের পছন্দ, অনেক কালার ভেরিয়েশন, ঠিক আছে।
রাইট।
তারপরে একটা হোয়াইট কালার আছে।
একটা ব্যাপার জানতে চাই ভাই, এগুলা লালচে লালচে আবার হয়ে যাবে না তো হোয়াইট কালার যেহেতু?
না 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 না, লালচে হবে না। আপনি দেখা যাচ্ছে যখন এটা আপনি ওয়াশ করতেছেন ভাইয়া, কিংবা কাজ করবেন, তখন কিন্তু কন্টিনিউ কিন্তু এটা ওয়াশ হচ্ছে।
হুম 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 রাইট,
হ্যাঁ, আপনি যেটা বললেন, হয়তো আপনার পানিতে যদি আয়রন জমে থাকে, দেখা যাচ্ছে আপনি একদিন ইউজ করছেন, ইউজ করার পরে আপনি অনেকদিন ফেলে রাখছেন, আপনি পরিষ্কার করেন, তখন হিসাবটা কিন্তু ভিন্ন।
আয়রন থাকে, হ্যাঁ রাইট। তবে পরিষ্কার করলে পরিষ্কার হবে তো?
হ্যাঁ, আর আপনি হ্যাঁ আপনি যদি কক্ষ রেগুলার ইউজ করতেন, রেগুলার ওয়াশ করতেন, রেগুলার কাজ করতেন, তখন এই জিনিসটা লালচে ভাব আসবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটার ভিতরে ব্ল্যাক কালার একটা আছে ভার্টিস প্যানেল সেভেন পিয়ানো, তারপরে রোজ গোল্ড আছে ফাইভ পিয়ানোর ভিতরে, তারপরে ব্ল্যাকের ভিতরে অ্যারিস্টোন আছে ফাইভ পিয়ানো।
ওকে। হুম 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 রোজ গোল্ড আছে। আচ্ছা আচ্ছা
মানে বর্তমান আধুনিক প্রকল্পে, মানে আধুনিক যুগে যত ধরনের সিঙ্ক আছে সকল সিঙ্ক কিন্তু আপনারা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের কাছে হানি কম্বোর ভিতরে আপনার নর্মাল সিঙ্কগুলো আছে আঠারো বত্রিশ, আঠারো ছত্রিশ, আঠারো চব্বিশ, আঠারো তিরিশ, আঠারো বাইশ, সকল ধরনের সিঙ্ক কিন্তু আপনারা আমাদের মাধ্যমে কাছে পেয়ে যাবেন।
একদম অ্যাভেলেবেল কিন্তু রয়েছে এবং ভাইয়েরা কিন্তু নিজেরাই ইম্পোর্টার।
সব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। জি, আমরা নিজেরা ইম্পোর্ট করি।
আচ্ছা,
এছাড়াও কিন্তু কিচেন হুড যদি নিতে চান, আমার কাছে একশো প্লাস মডেল আছে, একশো প্লাস মডেল।
হুম, এত এত কালেকশন।
এখানে আমার ডিসপ্লে করা পসিবল না। আপনি এখানে দেখেন মিনিমাম আপনার চল্লিশ থেকে চল্লিশটার মতো কালেকশন আছে, বিশ থেকে চল্লিশটা।
আচ্ছা, তো ভাই এগুলো প্রত্যেকটাই তো আসলে হাই সেকশন পাওয়ারের,
এবার কিচেন সব হাই সেকশন পাওয়ার, কারণ আমরা কেন হাই সেকশন পাওয়ার নিয়ে কাজ করি? কারণ আমরা নিজেরা মডুলার কিচেন করি। হ্যাঁ, আমরা কখনো চাইলে কিন্তু একটা কাস্টমারকে একটা নর্মাল মানের হুড দিতে পারি না।
রাইট।
কেন দিতে পারি না? আপনি যখন কিচেনটা মডুলার করতেছেন, আপনি হুড কি কারণে নিচ্ছেন? আপনি জানেন কিচেনটা ক্লিন, নিট ক্লিন রাখার জন্য ক্লিন দিতে হয়।
কিচেনটাকে সবসময় clean, neat and clean রাখার জন্য, রাইট।
আপনি দেখেন বডি দেখছেন অনেক বড়, কিন্তু ভিতরে টানার ক্ষমতাটা যদি কম থাকে, তখন যদি কিন্তু আপনার মধ্যে যে কিচেনটা আপনি এত টাকা দিয়ে ইনভেস্ট করছেন, আপনার সব কিচেনটা কিন্তু আপনার ময়লা হয়ে নষ্ট হয়ে যাবে।
মানে ক্ষমতাটাই নাই, হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি।
সো আমাদের কাছে যে কিচেন হুডগুলো আছে, আমাদের মিনিমাম সাকশন পাওয়ার আপনার তিন হাজার টাকা থেকে শুরু করে আমাদের সাড়ে চার হাজার পাঁচ হাজার পর্যন্ত সাকশন পাওয়ারের হুড আছে।
আচ্ছা আচ্ছা,
আরপিএম তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার পর্যন্ত আরপিএম আমাদের কাছে হুড অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে। এইগুলো তো সারা বাংলাদেশের ডেলিভারি সিস্টেম রয়েছে।
সারা বাংলাদেশে আপনার ডেলিভারি নিতে পারবেন। ওই ক্ষেত্রে আপনি বুকিং কনফার্ম করার জন্য আপনি সামথিং কিছু ডাউন পেমেন্ট করুন, বাদ বাকিটা আপনার ওখানে প্রেজেন্ট বসে থেকে ওখান থেকে পার্সেল দিতে পারবেন, পেমেন্ট দিয়ে দিয়ে দিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এবং চুলা সম্পর্কে জানতে চাই ভাইয়া।
হ্যাঁ, চুলা আমাদের কাছে হিউজ কালেকশন আছে, এরকম ভার্টিস প্যানেল আছে, ফ্রাঙ্কো আছে, অ্যারিস্টোনিটালি আছে, তারপরে ডিজনিটালি আছে, হ্যাঁ, তারপরে আপনার ফেভার আছে, ওসেল আছে, মানে সকল ধরনের মার্কেটে যত ধরনের কালেকশন আছে সকল ধরনের কালেকশন আইএসপিতে আসলে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো
আর আমাদের কিন্তু এই মাসে কিন্তু ভাই একটু বলে দিচ্ছি আপনার অডিয়েন্সদের জন্য, আমাদের কিন্তু এই মাসে ধামাকা অফার চলছে।
হুম হুম হুম
আমাদের ব্রাঞ্চ থেকে ফুড পারচেস করলে চুলা কিন্তু একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, তো সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে ডেলিভারি সিস্টেম কিন্তু রয়েছে। এছাড়া আমরা জানবো এখন ভাই আপনাদের ক্যাবিনেট সম্পর্কে একটু জানবো।
জি, আমাদের যে কেবিনেটগুলো আছে ভাই, আমরা মূলত স্পেল বোর্ড দিয়ে কাজ করি। আমি আপনাকে আগেই বলছি বা আপনার আগে পরে আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, আমরা একটা মাত্র বোর্ড দিয়ে কাজ করে থাকি।
হুম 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 আচ্ছা আচ্ছা
আমরা আমাদের কোনো কোয়ালিটি নিয়ে কাজ করি না, আমাদের আহমেদের গর্জন উপরে স্পেল, আমাদের একটাই কোয়ালিটি।
আচ্ছা, ওকে।
সো আমাদের আহমেদের গর্জন আমরা কাজ করি আঠারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট বর্তমানে আমরা কাজ করতেছি। আর এটা যে জিনিসটা আছে আপনার আঠারো মিলি বোর্ড থাকে, আর আপনার যখন স্পেলটা আমরা দিই তখন হয়ে যায় টু মিলি, টোটালি আপনার বিশ মিলি বোর্ড হয়ে যায়, ঠিক আছে।
হুম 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 রাইট।
যখন আপনি বিশ মিলি বোর্ড লাগাচ্ছেন, আমাদের যে বোর্ডগুলো আছে আপনার সম্পূর্ণটা কিন্তু ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে চল্লিশ বছরের, চল্লিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে আমাদের, কোনো ধরনের পানিতে নষ্ট হবে না, ফায়ারে নষ্ট হবে না, ঠিক আছে, চল্লিশ বছরের গ্যারান্টি থাকবে।
চল্লিশ বছর থাকবে একদম লিখিত গ্যারান্টি। আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনার যদি কোনো ধরনের ডিজাইন চান বা থ্রি ডি ডিজাইন করতে চান, আমরা কিন্তু থ্রি ডি ডিজাইনটাও আপনার করে দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা, থ্রি ডি করিয়ে আপনাকে দেখাবে, সেক্ষেত্রে আপনার পছন্দ হলে আপনারা ওই ধরনের কাজগুলো করতে পারবেন।
জি জি
আরেকটা ব্যাপার আছে ভাইয়া, এই যে যে কিচেন আপনারা ক্যাবিনেটগুলো করে দেন, এর পাশাপাশি এই ক্যাবিনেটের জন্য প্রচুর অ্যাক্সেসরিজ দরকার হয়, সেগুলো তো আপনার কাছে রয়েছে।
হুম জি, সকল ধরনের এক্সারসাইজ কিন্তু আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে এলিভেটর বাস্কেট প্রয়োজন একটা হুডিয়ার পাশে, মানে একটা কিচেন সাজাতে যা যা লাগে আপনার বললাম না, একটা মানে ছোট থেকে শুরু করে ছোট বড় যা যা লাগে সবই কিন্তু আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
বটল র্যাক আছে, কাটলারি আছে, প্লেট র্যাক আছে, মানে যা যা ইনস্ট্রুমেন্ট প্রয়োজন হয় ভাইয়া।
আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, আপনার মাল্টি র্যাক আছে, থ্রি লেয়ার আছে, ভেজিটেবল বাস্কেট আছে, বটল র্যাক আছে, মানে সকল ধরনের এক্সারসাইজ আপনারা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, পেয়ে যাবেন। আবার দেখেন একটা কিচেন কমপ্লিট করার পরে কিন্তু আপনার কিচেন হুড এবং চুলা দরকার, সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন প্যাকেজে, সেটা কিন্তু আবার ডিসকাউন্ট আপনারা পাবেন।
জি, সেটা আপনি আমার কাছে পেয়ে যাবেন, প্যাকেজে নিতে পারবেন, ডিসকাউন্ট অফারে চলতেছে।
ওকে, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করেও নিতে পারবেন। ভাই আপনাদের ঠিকানাটা?
জি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা হাতিরপুল। আপনার এদিক থেকে ঢুকলে আপনি স্টার প্লাজা পারে হাতের বাম সাইডে ব্র্যাক ব্যাংকের পাশে দ্বিতীয় তলায় অবস্থিত। আর যদি আপনি এদিক সাইড থেকে ঢোকেন, মোতলা প্লাজার সাইড থেকে ঢোকেন, আসলে হাতের ডান সাইডে ব্র্যাক ব্যাংকের পাশে ঠিক দ্বিতীয় তলায় অবস্থিত।
ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।